আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমাদের জাম্বুরা গাছে জাম্বুরা দেখাবো আপনাদের। কি সুন্দর জাম্বুরা ধরে আছে। এই যে সুন্দর সুন্দর জাম্বুরা, কি কি সুন্দর জাম্বুরা ধরে আছে কাছে। এই যে কি সুন্দর জাম্বুরা, জাম্বুরা গাছ আরো সুন্দর পাখির বাসা। বলেন তো দেখি, কমেন্টে জানাবেন এটা কি পাখির বাসা। এই সুন্দর জাম্বুরা নিচে ধরে আছে, এই জাম্বুরা ধরে আছে, একের উপরে ধরে পড়ে আছে। অনেক জাম্বুরা ধরছে, কাঁচা কাঁচা। যখন পা পেকে যাবে আপনাদেরকে কেটে দেখাবো। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।